আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এর 6 নম্বর পর্বে আজকে দেখব 174 থেকে 176 পৃষ্ঠার অনুশীলনী 9.1-এর কাজের সমাধান। ভিডিওটি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত বা ট্রাইগোনোমেট্রিক রেশিও। আমরা প্রতিনিয়ত ত্রিভুজ, বিশেষ করে সমকোণী ত্রিভুজের ব্যবহার করে থাকি। আমাদের চারদিকের পরিবেশে নানা উদাহরণ দেখা যায় যেখানে কল্পনায় সমকোণী ত্রিভুজ গঠন করা যায়। সেই প্রাচীন যুগে মানুষ জ্যামিতির সাহায্যে নদীর তীরে দাঁড়িয়ে নদীর প্রস্থ নির্ণয় করার কৌশল শিখেছিল। গাছে না উঠেও গাছের ছায়ার সঙ্গে লাঠির তুলনা করে নিখুঁতভাবে গাছের উচ্চতা মাপতে শিখেছিল। এই গাণিতিক কৌশল শেখানোর জন্য সৃষ্টি হয়েছে ত্রিকোণমিতি নামে গণিতের এক বিশেষ শাখা। ট্রাইগোনোমেট্রি শব্দটি গ্রিক শব্দ ট্রাই অর্থ তিন, গণ অর্থ ধার, মেট্রন অর্থ পরিমাপ দ্বারা গঠিত। ত্রিকোণমিতিতে ত্রিভুজের বাহু ও কোণের মধ্যে সম্পর্ক বিষয়ে পাঠদান করা হয়। মিশর ও ব্যাবিলনীয় সভ্যতায় ত্রিকোণমিতি ব্যবহারের নিদর্শন রয়েছে। মিশরীয়রা ভূমি জরিপ ও প্রকৌশল কাজে এর বহুল ব্যবহার করত বলে ধারণা করা হয়। এর সাহায্যে জ্যোতির্বিদগণ পৃথিবী থেকে দূরবর্তী গ্রহ নক্ষত্রের দূরত্ব নির্ণয় করতেন। অধুনা ত্রিকোণমিতির ব্যবহার গণিতের সকল শাখায়, ত্রিভুজ সংক্রান্ত সমস্যার সমাধান, নেভিগেশন ইত্যাদি ক্ষেত্রে ত্রিকোণমিতির ব্যাপক ব্যবহার হয়ে থাকে। জ্যোতির্বিজ্ঞান, ক্যালকুলাস সহ গণিতের অন্যান্য গুরুত্বপূর্ণ শাখায় ত্রিকোণমিতির ব্যবহার রয়েছে। তো এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা করতে পারবে: সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত বর্ণনা করতে পারবে, সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করতে পারবে, সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো ধ্রুবতা যাচাই করে প্রমাণ ও গাণিতিক সমস্যা সমাধান করতে পারবে। জ্যামিতিক পদ্ধতিতে 30 ডিগ্রি, 45 ডিগ্রি ও 60 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় ও প্রয়োগ করতে পারবে। 0 ডিগ্রি ও 90 ডিগ্রি কোণের অর্থপূর্ণ ত্রিকোণমিতিক অনুপাতগুলো মান নির্ণয় করে প্রয়োগ করতে পারবে। ত্রিকোণমিতিক অভেদাবলী প্রমাণ করতে পারবে, ত্রিকোণমিতিক অভেদাবলী প্রয়োগ করতে পারবে। প্রথমেই রয়েছে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ। আমরা জানি সমকোণী ত্রিভুজের বাহুগুলো অতিভুজ, ভূমি এবং উন্নতি বা লম্ব নামে অভিহিত হয়। ত্রিভুজের অনুভূমিক অবস্থানের জন্য এই নামসমূহ সার্থক। আবার সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটি সাপেক্ষে অবস্থানের প্রেক্ষিত বাহুগুলোর নামকরণ করা হয়। যথা এক নম্বরে কি আছে? অতিভুজ। এটা সমকোণী ত্রিভুজ আমরা এখানে আঁকি, তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে অতিভুজ, ঠিক আছে। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু যা সমকোণের বিপরীত বাহু, এই যে সমকোণ আছে তো বিপরীতে কোনটা আছে? অতিভুজ আছে। আসলে দুই নাম্বারটা বিপরীত বাহু বা অপোজিট সাইড, যা হলো প্রদত্ত কোণের সরাসরি বিপরীত দিকের বাহু।
তাহলে এটা যদি কোণ হয় আমাদের বিপরীত বাহু কোনটা হবে? এটা হচ্ছে বিপরীত বাহু, ঠিক আছে? বা এর আরেকটা নাম কি? এর আরেকটা নাম হচ্ছে লম্ব। আরেকটা আছে কি? সন্নিহিত বাহু বা অ্যাডজাসেন্ট বাহু, যা প্রদত্ত কোণ সৃষ্টিকারী একটি রেখাংশ। তাহলে এই বাহুটা বাকি আছে, এটার নাম কি? এটার নাম হচ্ছে সন্নিহিত বাহু বা এটার নাম হচ্ছে ভূমি। ক্লিয়ার? এখানে ছবি দেওয়া আছে, দেখো কোণ PON, এটার জন্য কোণের অতিভুজ হচ্ছে ওপি, সন্নিহিত বাহু হচ্ছে ON, আর বিপরীত বাহু হচ্ছে PN। তারপর OPN এই কোণটার জন্য অতিভুজ হচ্ছে কোনটা? ওপি, সন্নিহিত বাহু হচ্ছে PN, আর বিপরীত বাহু হচ্ছে ON। Clear? জ্যামিতিক চিত্রের শীর্ষবিন্দু চিহ্নিত করার জন্য বড় হাতের বর্ণ ও বাহু নির্দেশ করতে ছোট হাতের বর্ণ ব্যবহার করা হয়। কোণ নির্দেশের জন্য প্রায়শই গ্রিক বর্ণ ব্যবহৃত হয়। গ্রিক বর্ণমালার ছয়টি বহুল ব্যবহৃত বর্ণগুলো হচ্ছে alpha, beta, gamma, theta, phi এবং ওমেগা, ঠিক আছে? প্রাচীন গ্রিসের বিখ্যাত গণিতবিদদের হাত ধরে জ্যামিতি ও ত্রিকোণমিতিতে গ্রিক বর্ণগুলো ব্যবহার হয়ে আসছে। উদাহরণ 1, থিটা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু ও বিপরীত বাহু চিহ্নিত করো। তো খেয়াল করো, প্রথমে ক নাম্বারটা করি আমরা। এটা হচ্ছে আমাদের থিটা কোণ, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি বলতে পারি? এই 17 হচ্ছে কি আমাদের অতিভুজ। এই কোণের সাথে যে বাহুটা আছে সেটা কত? 15, তার মানে এটা হচ্ছে কি আমাদের সন্নিহিত বাহু। আর কোণের বিপরীতে কোন বাহুটা আছে? এই যে এটা 8, তাহলে 8 হচ্ছে কি এখানে আমাদের বিপরীত বাহু। আমি যদি অন্য নাম বলি তাহলে কি হবে? এই 17 হচ্ছে অতিভুজ, 15 হচ্ছে আমাদের এখানে ভূমি, আর 8 হচ্ছে লম্ব। ক্লিয়ার? আচ্ছা, পরেরটা আসি, খ নাম্বারটা। এই যে কোণ, থিটা কোণ আছে, ঠিক আছে? তাহলে এখানে লম্ব, ভূমি, অতিভুজ কোনটা? এই যে পি যেটা আছে না, এই পি হচ্ছে কি আমাদের অতিভুজ। কোণের সাথে কোন বাহুটা আছে? কিউ আছে, তার মানে কিউ হচ্ছে সন্নিহিত বাহু। আর কোণের বিপরীতে কোন বাহুটা আছে? আর, তাহলে আর হচ্ছে এখানে বিপরীত বাহু। যদি অন্য নাম বলি, পি হচ্ছে এখানে অতিভুজ, কিউ হচ্ছে এখানে ভূমি, আর আর হচ্ছে এখানে লম্ব। আরেকটা আছে গ নাম্বার, দেখো এই যে কোণটা আছে, ঠিক আছে? তাহলে এই কোণের সাথে আমাদের অতিভুজ কোনটা হবে? ইএফ হচ্ছে অতিভুজ। তারপর কোণের সাথে বাহু কোনটা আছে? জিএফ, তাহলে জিএফ হচ্ছে বা এফজি হচ্ছে এখানে সন্নিহিত বাহু। বিপরীত বাহু কোনটা আছে? ইজি, তাহলে ইজি হচ্ছে এখানে বিপরীত বাহু। তাহলে ইজির মান হচ্ছে এখানে লম্ব, ইএফ হচ্ছে অতিভুজ, আর জিএফ বা এফজি হচ্ছে এখানে ভূমি। ক্লিয়ার? উদাহরণ 2 দেখো, আলফা ও বিটা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু ও বিপরীত বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে প্রথমে যদি আলফা কোণের জন্য করি, যখন আমাদের এই কোণটা হবে তখন খেয়াল করো এই কোণটা যখন হবে আমাদের, তখন আমাদের অতিভুজ কোণটা হচ্ছে 25, এটা হচ্ছে অতিভুজ। তাহলে এখানে কোণের সাথে কোন বাহুটা আছে এটা, তার মানে 7 হচ্ছে এখানে সন্নিহিত বাহু বা ভূমি।
আর বিপরীত বাহু কোনটা আছে? এই যেটা আছে 24 হচ্ছে এখানে আমাদের বিপরীত বাহু বা লম্ব, ঠিক আছে? এটা হচ্ছে অতিভুজ। এবার আসো যদি আমরা এই বিটা কোণ কল্পনা করি, বিটা কোণ কল্পনা করলে কি হচ্ছে, তখন এই 24 হয়ে যাবে কি, তখন ভূমি হয়ে যাবে বা হচ্ছে সন্নিহিত বাহু, কারণ কোণের সাথে এই বাহুটা আছে। অতিভুজ যা ছিল তাই থাকবে 25। আর বিপরীত বাহু কোনটা হবে, বিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এটা 7, তাহলে 7 হয়ে যাবে তখন আমাদের বিপরীত বাহু বা লম্ব। ক্লিয়ার? তো একটা কাজের সমাধান করবো এখন আমরা। থিটা ও হচ্ছে ফাই, এই দুটা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু, বিপরীত বাহু নির্দেশ করো। 6 ধরনের চিত্র আছে, তো এগুলোর সমাধান এখন করা যাক। প্রথমটা দেখো, থিটা কোণের জন্য, হ্যাঁ এই কোণের জন্য আমাদের অতিভুজ হচ্ছে ডিএফ, বিপরীত বাহু ইএফ, সন্নিহিত বাহু ডিই। আর এই ফাই কোণের জন্য অতিভুজ হচ্ছে ডিএফ, বিপরীত বাহু ডিই, সন্নিহিত বাহু ইএফ। আমি জাস্ট একটা কথা ক্লিয়ারলি বলি যে এই মনে করো একটা সমকোণী ত্রিভুজ আছে, এই যে কোণটা আছে, ঠিক আছে, তাহলে কোণের সাথে বৃহত্তম বাহুটা হবে কি অতিভুজ সবসময়, কোণের সাথে যে আরেকটা বাহু সেটা সবসময় কি হবে ভূমি বা হচ্ছে সন্নিহিত বাহু, আর বিপরীত যে বাহুটা হবে সেটা সবসময় কি হবে, সেটা হবে লম্ব অথবা বিপরীত বাহু। ক্লিয়ার? সেভাবে করে সবগুলো চিত্র সমাধান করেছি। পরেরটা দেখি বি নাম্বারে, থিটা ডিগ্রি কোণের জন্য অতিভুজ হচ্ছে 15, ভূমি হচ্ছে সন্নিহিত বাহু হচ্ছে 9, বিপরীত বাহু হচ্ছে 12। আর ফাই কোণের জন্য অতিভুজ 15, বিপরীত বাহু 9, সন্নিহিত বাহু 12। এই কোণের জন্য শুধুমাত্র বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর মান পরিবর্তন হবে, অতিভুজের মান যা ছিল তাই কিন্তু থাকবে। সি নাম্বারটা দেখো, এটার জন্য হচ্ছে থিটা ডিগ্রি কোণের জন্য অতিভুজ ডি, বিপরীত বাহু আর, সন্নিহিত বাহু হচ্ছে ই। আর ফাই ডিগ্রি কোণের জন্য অতিভুজ ডি, বিপরীত বাহু ই, সন্নিহিত বাহু হচ্ছে আর। তারপর এটা দেখো ডি নাম্বার চিত্রে থিটা ডিগ্রি কোণের জন্য অতিভুজ এইচ জে, বিপরীত এইচ আই, সন্নিহিত বাহু হচ্ছে I J. R phi কোণের জন্য অতিভুজ এইচ জে, সন্নিহিত বিপরীত I J, সন্নিহিত বাহু হচ্ছে এইচ I. E নাম্বারটা দেখো, ই নাম্বারে থিটা ডিগ্রি কোণের জন্য হচ্ছে অতিভুজ 45, বিপরীত বাহু 36, সন্নিহিত বাহু 27। আর ফাই কোণের জন্য অতিভুজ 45, বিপরীত 27, সন্নিহিত 36। এক নম্বর ছবিটা দেখো, এক নম্বর এই চিত্রতে থিটা ডিগ্রি কোণের জন্য অতিভুজ হচ্ছে এ, এটা হচ্ছে অতিভুজ, সন্নিহিত বাহু হচ্ছে কোনটা এখানে সি, আর বিপরীত বাহু হচ্ছে সি, সন্নিহিত বাহু কোনটা বি। ক্লিয়ার? আর এই ফাই ডিগ্রি কোণের জন্য অতিভুজ কিন্তু এই থাকবে, বিপরীত বাহু কোনটা এখানে, বিপরীত বাহু হচ্ছে বি, আর সন্নিহিত বাহু হচ্ছে সি। তো এই হচ্ছে সমাধান। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা এখানে আরেকটা কাজ আছে, এই কাজের সমাধানটা করে দিব তোমাদের। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এর অনুশীলনী 9.1-এর 174 থেকে 176 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।